রাখা আছে, ওই যে দেখো ককরোচ।
আমি ককরোচটা
তোমার আচ্ছা নেবে না, নেবে না,
তুমি এদিক তাকাও,
ফালাই দিয়ে আসি।
এই নেবে না।
তুমি একটা পুরুষ, তুমি একটা পুরুষ মানুষ, তুমি তেলাপোকার ভয় পাও, এটা কিছু হলো?
মজা খাই।
করে দাও। এই জায়গায় কি রাখছো আম্মু?
ককরোচ, ককরোচ
এই এখানে ককরোচ রাখা আছে, ওই যে দেখো ককরোচ।
তোমার গায়ে দিয়ে দেবে।
একটু উঁচু করো, চলে যাবে। আর হাফসা এই ককরোচটার এখন ই করবে, হাত পা বেঁধে ঝুলাই রাখবে।
ই না দৌড় দেবে।
তুমি না নিতে পারলে আমি তোমাকে নাইনে সায়েন্স নেবো না। তুমি সায়েন্স নিতে চাও না?
না।
তুমি সায়েন্স নিতে চাও কেন তাহলে? তুমি একটা তেলাপোকা ধরতে পারো না। ধর, এটা ধর, জলদি আয়, পালাও না, এদিকে আসো, হামিম আসো। হুম, ধর ধর ধর,
এই না দৌড়
উঁচু কর, উঁচু কর, ধর দেবে না, উঁচু কর, ধর ধর ধর, এই ধর, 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 উঁচু কর। ককরোচটা কত বড়, চিংড়ি মাছের মতো। খাবি আব্বু? হুম, হাতটা ধরো। তুমি ধরতে পারলে তোমাকে সায়েন্স নেওয়াবো।
না, নেওয়া লাগবে না।
তুমি তুমি সায়েন্সের কথা বলছো কেন? সায়েন্স নেবা? হ্যাঁ, ওটা পায়খানা করে দেবে। ওটা হাদিকা ধরো, নে হাফসা নে, বাবার দিয়ে ধর, বাবার দিয়ে ধর, হামিম রে নে, ধর হামিম রে নে।
গন্ধ নেবে।
আচ্ছা ঠিক আছে, নেবো না ওটা একটা ওরা মার দেবো, ওই জন্য তুমি মার দেবো না।
না না, আমার কাছে এটা দাও, লাঠি আমার কাছে দাও, তুমি বুঝো, নিয়ে যাও।
কি করবো আরে কি করবো, ফেলাই দেবো?
তাহলে বুনুদের মারবা কখনো?
কোলে আসো, ঠিক আছে আমি
নেবে না, নেবে না,
তুমি এদিক তাকাও, তুমি একটা পুরুষ, তুমি একটা পুরুষ মানুষ, তুমি তেলাপোকার ভয় পাও, এটা কিছু হলো?
ফালাই দিয়ে আসি। আসো আসো, এমনি করলে এমনি করলে নেবো, এদিকে আসো।
আসসালামু আলাইকুম hd family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি hd family. এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, এগারো এগারোটা এরকম হবে সকাল। তো এখন আমি রান্না করতে চলে আসছি। আর ফ্রিজ থেকে সব যা যা রান্না করবো সব কিছুই তো বের করলাম, সাথে ড্রাগন ফল বের করছি, কারণ ওদের কাটাকাটি করে ওদের এগুলো কেটে খাওয়াই দেবো। আর এটা হচ্ছে কিন্তু তিতা পাট শাক। আমাদের ছাদে আমার শ্বশুর অনেক মানে গাছ হয়েছে, তো আমার থাম্বনেলে ছবিটা দেওয়া আছে, যেহেতু এটা একটা পিক মানে ছবি তোলা ছিল, ভিডিও করা হয় নাই। তো বিশাল বড় গাছ হয়ে গেছে, মানে পাট শাকের গাছ এত বড় হয়, শিকড় মোটা, মনে হচ্ছে যেন কোনো একটা গাছ, মানে মেহেদি গাছ এরকম মনে হচ্ছিল।
তো সেটা আজকে আমি রান্না করব বোম্বাই মরিচ দিয়ে। আমাদের মনে করেন, আর এটা নর্মাল যে পাট শাকটা থাকে সেটা আমরা একটু ঘন ঘন করি, মানে একটু ই থাকে, লেন্দির মতো থাকে। আর তিতা পাট শাক তো এটা একটু শুকনা করেই করতে হয়, যেহেতু এটা তিতা, এটা বেশি মানে গ্রেভি ভালো লাগে না, তো আমি সেভাবেই রান্না করব। আর হচ্ছে মুরগি রান্না করব। বাহির প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, জানি না শব্দ আসতেছে কি না। আর এদিক থেকে তো আমি ওদের ড্রাগন খাওয়াই দিচ্ছি। এখন এই যে রান্নাটা বসাই দিচ্ছি আমি, এখানে কিন্তু ডালের ভিতরে আমি বোম্বাই মরিচ দিয়ে আগেই ই করে নিয়েছি, সেদ্ধ করে নিচ্ছি। এখানে মুসুরির ডাল আর আমি অল্প কিছু মুগ ডাল দিচ্ছি। তারপর তো পাট শাকটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এরকম করতে করতে আমি এটাকে শুকনা করে ফেলবো। আর বাগারে বেশি করে রসুন দিতে হবে, রসুনটার স্মেলটা অনেক ভালো আসে বাগারে। তারপর তো পেঁয়াজ দিব। তো কে কে তিতা পাট শাক খেয়েছেন আর কেমন লাগে? আমার কাছে তো অনেক ভালো লাগে তিতা পাট শাক, অন্যরকম একটা ফ্লেভার। আমরা সাধারণত পাট শাক খাই, আর এটা তো মিষ্টি পাট শাক খাই, এটা তো তিতা। তো এখন আমার এটা হয়ে গেছে শুকনা, তারপর আমি এটা বাগার দিয়ে নেব। এই মুহূর্তে আমি আমার বন্ধুদের বলতেছি আমাকে একটা লাইক দিয়ে দিবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি পাশে থেকে যাবেন। এই যে আমার কিছু উঠাইছি আর কিছুটা আমার কড়াইতে রয়ে গেছে। তো এখন আমি বাচ্চাদের আমি এগুলো খেতে দিব, আমিও খাবো। মাঝখানে তো অনেক কাজ করে ফেলছি, সেগুলো তো আর এত কিছু শেয়ার করা হয় না। তো রান্নাঘরটা ক্লিন করে ফেলতেছি এখন, সব কিছু ধোয়া মোছা শেষ করে। এখন এই যে বাচ্চাদের আমি খেতে দিচ্ছি, হাফসা খাচ্ছে, আজকের পরীক্ষা নাই। হাদিকা আমিকে আমি খাওয়াই দেবো, তার আগে আমি এখানে একটু শ্যুট করতেছি, এই জন্য ওরা বসে আছে এখানে। তো হাফসা বললো যে আম্মু আমার কাছে খারাপ লাগে না, ভালোই লাগছে, কারণ তিতা পাট শাক আর বাচ্চারা আমার যা মনে হয় তিতা জিনিস কমই খায়। তারপরও আমি যেহেতু একটু মজা করে রান্না করছি, জানি না ওদের কেমন লাগছে, আমার কাছে তো অনেক ভালো লাগছে। এভাবে রান্না করে দেখতে পারেন। আর বাজারে আমি যাই না তিতা পাট শাক উঠে কিনা, তো যদি ওঠে এরকম শুকনা করে আপনারা বোম্বাই মরিচ বেশি করে ঝাল দিয়ে তারপরে আপনারা রান্না করবেন। হাদিকা হামিম এখানে ঘুমাচ্ছে দুপুরবেলা, এখন বিকাল হয়ে গেছে। তো আমার একটু কি যেন খেতে ইচ্ছা করছে, পরে ফ্রিজে এসে দেখি এখানে মিষ্টি, তারপর তো আমি এখান থেকে একটা মিষ্টি খাবো। আর এরপরে আমি আর ভয়েস দেইনি, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার মা জিজ্ঞেস করছিলেন, হ্যাঁ ইনশাল্লাহ যাবো বাড়িতে, হাফসা পরীক্ষা শেষ হলে চলে যাব। তো সবাই ভালো থাকেন।